Welcome YouTube channel alltipspm.
কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার মাইনর 1 শিক্ষাবিজ্ঞান সাজেশন 2024। শিক্ষার পরিচয় ও দার্শনিক ভিত্তি যে পেপারটি তোমাদের রয়েছে, তো এই পেপারের উপরে মাইনরের উপরে ইউনিট অনুযায়ী তোমাদের বেশ কিছু প্রশ্ন বেছে দেওয়া হয়েছে, যেগুলো প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে চলেছে। চলো মার্কস 10 এবং 5-এর জন্য যে প্রশ্নগুলো তোমরা প্রস্তুত করে রাখবে এবং এই প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই প্রশ্নগুলো দেখে নাও এবং এর উত্তর তোমরা যদি আমাদের কোচিং সেন্টার থেকে কিনতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। প্রতি বছরের মতন কমন থাকছে 99%। দেখো প্রথম যে প্রশ্ন, ওকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো শিক্ষাক্ষেত্রে ডেলার কমিশনের ভূমিকা উল্লেখ করো। এটি তোমরা 10 নম্বরের জন্য প্রস্তুত করে রাখবে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি ব্যাখ্যা করো। এটি মূলত 10 নম্বরের জন্য প্রস্তুত করবে, তবে 5-এ এলেও আসতে পারে। নেক্সট, প্রয়োগবাদ কি অথবা প্রয়োগবাদ বলতে কি বোঝো, এভাবে আসবে। এর সঙ্গে থাকবে শিক্ষাক্ষেত্রে এই প্রয়োগবাদের ভূমিকা আলোচনা করো। এটিও কিন্তু 10 নম্বরের জন্য প্রস্তুত করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আরেকটি প্রশ্ন 10 নম্বরের জন্য করবে ইউনিট 1 থেকে, সেটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে শিক্ষার গণতান্ত্রিক লক্ষ্যগুলি আলোচনা করো। ওকে, এবারে দেখে নাও ইউনিট 1 থেকে 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো প্রস্তুত করে রাখবে। দেখো প্রথম প্রশ্ন, বৌদ্ধ দর্শনের মূলনীতি, এটা 5 নম্বরের জন্য প্রস্তুত করবে। প্রগতিবাদ কি এর বা প্রগতিবাদ বলতে কি বোঝো বা এই প্রগতিবাদের মূল নীতিগুলি উল্লেখ করো, এটি 5 নম্বরের জন্য প্রস্তুত করবে। শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্য 5 নম্বর করবে এবং শিক্ষাক্ষেত্রে ডেলার কমিশনের লক্ষ্য, এটিও 5 নম্বরের জন্য প্রস্তুত করবে। তবে মূলত তোমাদের এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা করতেই হবে সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে ডেলার কমিশনের ভূমিকা 10 নম্বরের এবং শিক্ষার ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য, শিক্ষাক্ষেত্রে গণতান্ত্রিক লক্ষ্য এবং 5-এ করবে বৃত্তিমূলক এবং বৌদ্ধ দর্শনের মূলনীতি। চলো ইউনিট 2, ইউনিট 2-তে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। দেখো প্রথম যে প্রশ্নটা করবে, অনিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এর সঙ্গে 10 নম্বরের করবে, এটা 5-এও আসতে পারে, ঠিক আছে, সুবিধা অসুবিধা কেটে আসতে পারে। পাঠ্যক্রম কি, বিভিন্ন ধরনের পাঠ্যক্রম সম্বন্ধে লেখো, 10 নম্বরের প্রস্তুত করবে। গণমাধ্যম কাকে বলে, শিক্ষাক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা, এটি মূলত 5 নম্বরের জন্যই প্রস্তুত করবে, তবে 10 নম্বরেও আসতে পারে। যাই হোক, পরবর্তী প্রশ্ন দেখো, সহপাঠক্রমিক কার্যাবলী কি, এর বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। এটি 10 নম্বরের জন্য করবে, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমরা সবচেয়ে জোর দেবে সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এর সুবিধা অসুবিধা লেখো, 10 নম্বরের জন্য প্রস্তুত করবে। এবং পাঠ্যক্রম ও বিভিন্ন ধরনের পাঠ্যক্রমের সমন্বয়, এটা 10 নম্বরের জন্য করবে। এবং সহপাঠক্রমিক কার্যাবলী কী, সহপাঠক্রমিক কার্যাবলীর বিভিন্ন প্রকারভেদ, এটি 10 নম্বরের জন্য প্রস্তুত করবে। ওকে, এবার দেখো 5 নম্বরের জন্য প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী। এই গুণাবলীতে তোমরা কিন্তু বিভিন্ন গুণাবলী থাকে, সেখানে কিন্তু আলাদা করে তুলে দিতে পারে, ঠিক আছে, তাই একটু ভালো করে দেখে যাবে। শিক্ষার বিকাশে পরিবেশের ভূমিকা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5 নম্বরের জন্য তৈরি করে রাখবে। এই প্রশ্নটিও গুরুত্ব নিখিলে গুরুত্ব রাখে, সেটা হচ্ছে প্রথাগত ও অপ্রথাগত শিক্ষার মধ্যে পার্থক্য, 5 নম্বরের জন্য প্রস্তুত করবে। চলো নেক্সট ইউনিট দেখো, ইউনিট 3 থেকে তোমরা যে 10 নম্বরের জন্য যে প্রশ্ন দুটি দিয়েছি এখানে অবশ্যই দুটিই করতে হবে। এবং এই ভিডিওতে বলা যে প্রশ্নগুলো তোমাদের জন্য দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসবে না প্রতি বছরের মতন, তোমরা পুরানো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। চলো তোমরা কিন্ডারগার্টেন পদ্ধতি বলতে কী বোঝো, এর সুবিধা ও অসুবিধা উল্লেখ করো কিন্ডারগার্টেন, এবং মন্টেসরি পদ্ধতি কি, এর সুবিধা ও অসুবিধা লেখো। এই দুটো প্রশ্ন 10 নম্বরের জন্য খুব ভালো করে প্রস্তুত করে রাখবে। এবং 5 নম্বরের জন্য তোমরা তিনটে প্রশ্ন দেখে রাখবে, একটা হচ্ছে খেলাভিত্তিক শিক্ষার উদ্দেশ্য, এবং দ্বিতীয় হচ্ছে প্রকল্পের সুবিধা অসুবিধা, এবং 3 নম্বর শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। তো এই ছিল মোটামুটি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা সাজেশান। এর নোটস পেতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। পরবর্তী সেমিস্টারে সাজেশান, নোটস, টিপস, সিলেবাস রয়েছে ভিডিওতে, তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।